নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো সজনে ডাটা দিয়ে সবজির নিরামিষ ঝোল। তার জন্য এখানে সজনে ডাটা, কুমড়ো, আলু, পটল, বেগুন আর ঝিঙে নিয়ে নিয়েছি। চাইলে আপনারা আরও সবজি অ্যাড করতে পারেন। আর নিয়েছি এখানে বড়ি ফোড়নের জন্য, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে প্রথমে বড়িগুলো লাল করে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেলে বড়িগুলো অন্য একটা পাত্রে তুলে রাখতে হবে। দেখুন, ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার এটা তুলে নিলাম, তুলে অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। এবার ফ্রাইং প্যানে যেটুকু তেল রয়েছে তার মধ্যে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা ভালো করে একদম কালো করে ভেজে নিতে হবে। এবার আমি সমস্ত সবজিগুলো একই সাথে দিয়ে দিচ্ছি। বেগুনটা একটু বড় করে কেটেছি যাতে গলে একদম ঝোলে না মিশে যায়, তার জন্য বেগুনটা একটু বড় বড় করে কেটেছি। আর এখানে রয়েছে কুমড়ো, আলু, পটল আর ঝিঙে। এই ঝোলটা কিন্তু পেটের পক্ষে ভীষণ উপকারী, পেট ঠান্ডা রাখে এবং খেতেও ভীষণ ভালো হয়। সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম এর মধ্যে লবণ। লবণটা দিলে সবজিগুলো একটু নরম হয়ে আসবে, তখন আমি এটা নাড়াচাড়া করব। এখন নাড়তে গেলে পড়ে যাবে, যেহেতু সবজির পরিমাণটা অনেকটা বেশি রয়েছে। এবার দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো। একটু হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে সবজিগুলো একদম যখন একটু নরম হয়ে যাবে পাঁচ সাত মিনিট পরে, তখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন, তিন চার মিনিট পরে এটা একটু নরম হয়ে এসে এরপরে দিয়ে দিলাম আমি চেরা কাঁচা লঙ্কা পাঁচ ছটা। এবার সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সাদা ভাতের সঙ্গে এই হালকা পাতলা ঝোলটা কিন্তু খেতে গরমের শুরুতে ভীষণ ভালো লাগে। দুপুরে ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। দশ বারো মিনিট ধরে কিন্তু আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি কম আঁচে। সমস্ত সবজি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। যেহেতু ঝোল তৈরি করব বলেছি, নিরামিষ ঝোল, তাই জলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিলাম। এবার সবজিগুলোকে এই জলে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ এই সবজিগুলো সেদ্ধ হবে ততক্ষণ আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। আর দিয়ে দিলাম এর মধ্যে জলটা দেওয়ার পরে বড়ি। বড়িগুলো যেহেতু ঝোলের বড়ি, ঝোলেটা জাল খাবে, তাই প্রথমেই দিয়ে দিতে হবে। এবার পাশে কড়াই বসিয়ে নিয়েছি, শুকনো কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের মধ্যে রয়েছে জিরে, মৌরি, মেথি, কালো জিরে আর রাঁধুনি। এটাকে ভেজে গুঁড়ো করে নিতে হবে। পনেরো সেকেন্ড মতন ভেজে এটাকে গুঁড়ো করে নেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে, বড়ি সেদ্ধ হয়ে গেলে তারপরে শেষে পাঁচ ফোড়নের গুঁড়োটা অ্যাড করে দিলাম। ভালো করে মিক্স করে নেব। পাঁচ ফোড়নের গুঁড়ো দেওয়াতে কিন্তু ঝোলটা ভীষণ টেস্ট হয়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর কোনো মশলা কিন্তু এর মধ্যে ইউজ হবে না। একটা পাতলা ঝোল, এটা ভীষণ টেস্টি লাগে খেতে।
এবার দিয়ে দিলাম শেষে একটু চিনি। চিনিটাকেও ভালো করে একটু মিক্সড করে দু মিনিট মতন ফোটালেই কিন্তু ঝোল একদম রেডি হয়ে যাবে। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা একদম তৈরি হয়ে গেছে, সার্ভ করে দেবো এবার।